হালিশহর পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অশোক যাদবের গুলি চালানোর ঘটনায় চাঞ্চল্য। তিনি বলেন, আমার লাইসেন্স নেওয়া পিস্তল আছে, আর আমার ওয়ার্ডের কালকে যেহেতু জন্মাষ্টমীর বড় উৎসব হয়, সেখানে ওয়ার্ডের সব ছেলেরা বাজি ফাটাচ্ছিল, তখন তারা আমাকে দুটো ফায়ারিং করার জন্য জোর করছিল, আর তার জন্য পুজোর শেষে 12টা 5-এ দুটো রাউন্ড আমি ফায়ারিং করেছি। প্রতি বছর না, আমি লাইসেন্স এই বছরই পেয়েছি। বিধায়ক সাহেব তো 9টার সময় চলে গিয়েছিলেন, লাইসেন্স ছিল বলেই আমি দু রাউন্ড ফায়ারিং করেছিলাম, এমনটাই জানালেন তিনি। তার পাশাপাশি হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ জানান, কী কারণে বা উদ্দেশ্যে অশোক যাদব নিজস্ব লাইসেন্সপ্রাপ্ত অস্ত্র থেকে ফায়ারিং করলো তা প্রশাসন তদন্ত করলে বলতে পারবে। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি Ajker Barta সংবাদ মাধ্যম।
লাইসেন্স করা পিস্তল আছে। আর আমার ওয়ার্ডে যেহেতু কালকে জন্মাষ্টমীর একটা বড় মন্দির উৎসব হয়, তার জন্য ওয়ার্ডের সব ছেলেরা ধরেছে, কাকা সব বাজি ফাটাচ্ছিল, কাকা দুটো ফায়ারিং করো, দুটো ফায়ারিং করো। এবার বারবার রিকোয়েস্ট করে ওরা আমাকে টাকা দিচ্ছিলো, আপনি টাকা নিন কিন্তু দুটো ফায়ারিং করেন। তার জন্য ওয়ার্ডের ছেলেদের কথা রাখার জন্য আমি দুটো ফায়ারিং পুজো উৎসবে, জন্মাষ্টমী উৎসব, সেই উৎসবে 12টা 5-এ জন্ম উৎসব হয়েছে, সেখানে আমি ফায়ারিংটা দুটো করেছিলাম।
প্রতি বছরই কি করেন?
প্রতি বছর আমি লাইসেন্স তো এই বছর পেয়েছি।
হ্যাঁ,
এই বছরই লাইসেন্স পেয়েছি।
এবছর লাইসেন্স পেয়েছেন।
হুম।
তো আপনার পাশে তো বিধায়কও ছিল নাকি?
না, বিধায়ক সাহেব চলে গেছে। বিধায়ক সাহেব তো 9টার সময় চলে গেছে। আমি তো আমার যেহেতু ওয়ার্ডের ব্যাপার ছিল, রাত 12টা অবধি ছিলাম, 12টা 5-এর জন্ম অবধি ছিলাম। বিধায়ক সাহেব 8টার সময় চলে গেছিলেন।
ক রাউন্ড ফায়ারিং করেছিলেন?
হুম, দু রাউন্ড।
ক রাউন্ড? দু রাউন্ড ফায়ারিং। কেন, মানে কী কারণে? মানে কেন?
ওই জন্মাষ্টমী উৎসব বাজি ফাটের আনন্দ হলে, জন্ম উৎসব হলে একটা বাজি ফাটানো হচ্ছিলো, তাতে সব ছেলেদের রিকোয়েস্ট করছে আপনি একটু বাজি ফাটার বাজি জায়গাটা আমাকে টাকা দিচ্ছিলো, এই টাকা নিয়ে আপনি দুটো ফায়ারিং করেন, তার জন্য বলে পয়সা দিতে হবে না, দুটো ফায়ারিং করে দিলাম।
সেটা কি আপনি করতে পারেন জনপ্রতিনিধি? আপনি কত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর?
আমি 19 নম্বরের কাউন্সিলর, করতে পারি না কিন্তু দেখেন এটা আমাদের একটু কালচার, একটু নন বেঙ্গলি এলাকাতে বাজি ফাটানো, বিয়ে জন্ম হলে একটু বাজি ফাটানো, একটু এ থাকলে লাইসেন্স থাকলে চোরাই মাল চোরাই তো করা যাবে না, লাইসেন্স ছিল বলে করতে হলো, ছেলেরা ওরকম করতো না।
ধর্মীয়। আপনার নাম?
অশোক যাদব।
দেখলাম ভিডিওটা, আমরাও দেখেছি, যে আপনারাও যেটা দেখেছেন যে একটা অনুষ্ঠানের মধ্যে আমরা যেটুকু শুনেছি, দেখুন এখনও কী ঘটনা ঘটেছে এখনও তার সাথে কথা বলা সম্ভব হয়নি।
কি দেখেছেন ভিডিও?
যেটুকু শুনেছি যে, এবং আমরা জানতামও তার লাইসেন্স রিভলভার রয়েছে এবং সে দেখে যেটুকু মনে হচ্ছে যে সেই রিভলভারের সঙ্গে সেই রিভলভার দিয়েই হয়তো তিনি ওটা করেছেন এবং প্রশাসন রয়েছেন, প্রশাসনও এটা খোঁজখবর নিচ্ছেন এবং তার সাথে কথা বলতে বললে আমরা জানতে পারবো যে কী কারণে ঘটনাটা ঘটেছে। প্রশাসন রয়েছে, নিশ্চয়ই প্রশাসন তার মতন করে তদন্ত করবে এবং তার আর কি যেটা লাইসেন্স রিভলভার রয়েছে সেটা দিয়ে তিনি কেনই বা করলেন সেটা প্রশাসনের মতন তদন্ত করবে এবং আমরাও তার সাথে কথা বলার চেষ্টা করবো যে তিনি কী কারণে এটা করেছেন।